আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর বর্তমানে প্রচুর পরিমাণে গরম নেমে গেছে। তা আমরা একটা কাজ নিয়েছিলাম যে প্লাস্টারের কাজ ২০০ রিয়ালের, ঠিক আছে। তো এই আজকে কাজ করতে আছি, অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রায় আর 10 মিনিট কাজ করলে কাজ শেষ। ওই যে দেখেন এগুলার প্লাস্টার করছি, ঠিক আছে। তো এখন বর্তমানে 48 ডিগ্রি গরম। যারা বাইরে কাজ করে তারা বোঝে যে গরম কয় প্রকার কি কি, আর বিদেশ কয় প্রকার, ঠিক আছে। তো আমরা এই যে এখানে প্লাস্টার করতে আছি, এখানে আমি আর শাকিল ভাই আছি বর্তমানে। কাজ শেষ, বাস এই জায়গা ফিনিশিং হইলে কমপ্লিট আমাদের কাজ। তো এই কাজটা মূলত আমরা চুক্তি নিয়ে নিয়েছি 200 রিয়াল, ঠিক আছে। মনে হয় সম্ভবত 11টা বাজে, সকাল 6টা বাজে আইছিলাম, 11টা বাজে। তো আরেকটা কথা বলি যে অনেকে প্রশ্ন করেন যে ভাই কি বিষয়ে বিদেশে আসবো বা কি বিষয়ে আসলে ভালো হবে বা কি কি কাজে আসলে ভালো হবে। ভাই আপনি যদি যে কোনো কাজের মিস্ত্রি হিসাবে আসতে পারেন তাহলে অবশ্যই আপনি টাকা ইনকাম করতে পারবেন। যদি ফ্রি বিষয়ে আসেন বা যে কোনো কাজের মিস্ত্রি, দেখা গেছে টাইলসের, প্লাস্টারের, তাবুকের, হাত দাঁতের, A to Z সব কিছুর যদি মিস্ত্রি হিসাবে আসতে পারেন তাহলে দেখা গেছে টাকা কামাইতে পারবেন। আর অবশ্যই কাজ জানা থাকতে হইব। আর কাজ জানা থাকলেও না, দেখা গেছে ভাষাও জানতে হইব আপনার। যে যদি আপনি ভাষা না জানেন তাহলে আপনি কাজ লইবেন কিভাবে? কথার কথা মনে করেন যে যদি একজন সৌদি আপনার জিঙ্গাইলো যে রে তুই প্লাস্টারের কাম জানোছি, এখন আপনি কাজটা জানেন, তো আপনি যদি ভাষা জানেন না দেখে আপনি বলতে পারলেন যে জানি না, তো এই কারণে ভাষারও প্রয়োজন আছে, কাজ জানাও থাকতে হইব। আর কি পরিমাণ গরম হয়ে লাভ নেই, ঠিক আছে। আর যেই ছেলের মাথা একবার মনে করো কি টাকার নেশা ঢুয়ে, তার নেশার তার মাথার মধ্যে আর মনে করো অন্য কোনো দ্বিতীয় চিন্তা ভাবনা আইয়ে না। টাকা এরকম একটা নেশা। এখন বর্তমানে মনে করো আমার প্রত্যেকটা শিরা শিরা টাকার নেশা ঢুকে রয়েছে, টাকা লাগবে। আমরা ওই যে এটা দিয়ে এ পর্যন্ত প্লাস্টার করছি, বাইরে ভিতরে টোটালি। তো 200 রিয়ালের কাজ। তো 11টা বাজে, 7টা 8টা 9টা 10টা 11টা, প্রায় 5 ঘন্টা কাজ করছি, কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর আসলে কি মনে করেন আমরা ফ্রি ভিসা লোকেরা যারা কাম করি একদিনে 200 কামাই, আবার একদিন দুই দিন রুমও পয়সা থাকে। তো অনেকে কয় বিদেশ কাম নাই কাম নাই, কাজ কার জন্য নাই? যারা মনে করেন কাজ জানে না তাদের জন্য কাজের সমস্যা। যারা মনে করেন ভাই কাজ জানে তাদের লাগে কাজের সমস্যা নাই। আপনি একটা বার চিন্তা করে দেন যে যারা কাজ জানি না লোক তারা কয়জন বসে রয়েছে, সবাই কাজ করতে আছে, কম টাকা হোক বেশি টাকা হোক কাজের মধ্যে আছে, মানে কি পুরো আগুন। যাই হোক, এরপরেও একটু স্বস্তি পাইতে আছি কারণ মাজরার ভিতরে কাজ করতে আছি, এই কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত। আর এই হচ্ছে সৌদি আরবের খেজুর, বিসমিল্লাহ।
আর 1 মাস পরে লতা বাসবো, আর 2-3 মাস পরে খেজুর পুরোপুরি আইসা পড়বো। মানে কি ভাই, খেজুর আমরা মনে করেন কি সারাদিন খেজুরের কাজ করি। অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, খেজুরের কাটার সময় অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো ২০০ রিয়ালের কাজ করছিলাম, অলরেডি কাজ শেষ, তো এখন চলে যেতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।